দূরপ্রবাসে থাকে বাবা আসবে ঈদে বাড়ি, দূরপ্রবাসে থাকে বাবা আসবে ঈদে বাড়ি, আমার জন্য আনবে জামা মায়ের জন্য শাড়ি। কিন্তু বাবা দিল আড়ি, ফিরল না আর আমার বাড়ি। কিন্তু বাবা দিল আড়ি, ফিরল না আর আমার বাড়ি, হলো সর্বনাশ। আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ, আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। বাবা গো বাবা, বাবা গো ও বাবা, দূরপ্রবাসে থাকে বাবা আসবে ঈদে বাড়ি, আমার জন্য আনবে জামা মায়ের জন্য শাড়ি। কি ভাবছে ছেলেটা? বলছে, ছোট্ট বাচ্চাটা বলছে, দূরপ্রবাসে থাকে বাবা আসবে ঈদে বাড়ি, আমার জন্য আনবে জামা মায়ের জন্য শাড়ি। কিন্তু বাবা দিল আড়ি, ফিরল না আর আমার বাড়ি, হলো সর্বনাশ। আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ, আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। বাবা গো বাবা, ফিরল না আর আমার বাড়ি, ফিরল বাবার লাশ, ফিরল না আর আমার বাড়ি, ফিরল বাবার লাশ। আসবে বাবা বলে এমন ছিল পরিপাটি, বাবার এমন খবর শুনে সব হয়ে যায় মাটি। কিসের খুশি কিসের ঈদ, কিসের খুশি কিসের ঈদ, ভেঙে গেছে মনের ভিত, হলো সর্বনাশ। আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ, আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। বাবা গো বাবা, ফিরল না আর আমার বাবা, ফিরল বাবার লাশ। বাবার সাথে ঈদের মাঠে যাবে কতজনে, এ দেখে হায় আমার বাবার পড়বে স্মৃতি মনে। বাবা গেছেন পরপার, তাকে পাবো না যে আর, বাবা গেছেন পরপার, তাকে পাবো না যে আর, বাবা গেছেন পরপার, তাকে পাবো না যে আর। কেঁদে ওঠে হৃদয়ে আমার, কেঁদে ওঠে হৃদয়ে আমার।
বিবাহ দিয়েছিলেন, দ্বিতীয় মা এসেছিলেন, তিনিও মারা গেছেন। আল্লাহু আকবার।
আব্বাও মারা গেছেন, ওনার আপনজন আসল যেই বস্তুগুলো দুনিয়া ছেড়ে চলে গেছেন, আসল নিয়ামত বাপ মা দুইজনেই চলে গেছেন। আট আনা ওজনের কানের দিলেন। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, মঞ্জুর করো। আল্লাহ রাব্বুল আলামিন, আমি কি দোয়া করব তুমি ভালো জানো, কি দিলে ভালো হবে আল্লাহ সেটাই তুমি তাকে দান করো। রব্বুল আলামিন তার বাবা কবরের মধ্যে কি অবস্থা আছে জানি না, আল্লাহ যদি কবরে কোন আযাবের মধ্যে থাকে সে আযাব থেকে তুমি পরিত্রাণ দিও। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফানহু ওয়াকরিম নুজুলাহু ওয়া ওয়াসি মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ। আল্লাহ তাআলা তোমার এই বান্দা এখানে আট আনা ওজনের তার মায়ের জন্য বাপের জন্য দান করে গেছে, মায়ের রেখে যাওয়া সম্পদ রেখে গেছে, না দিলেও পারত। আজকে মাদ্রাসাকে এত ভালোবেসেছে, মাদ্রাসাকে এই দানটা করে গেছে। আমার ছোট মা, আমার নিজের, আমার আব্বারা হলেন দুই ভাই, আমার ছোট মা বলছেন বেটা এই দেখো এই কানে রেখে গেলাম, এই কানের যেটা তৈরি করলাম, যেটা পড়ছি, যেদিন মারা যাব সেদিনে মাদ্রাসার জন্য এটা বরাদ্দ হবে, আমার মেয়েদেরকে দিয়ে না, আমার ছেলেদেরকে দিয়ে না, বলে যাচ্ছে, ওসিয়ত করে গেলাম, এটা আমার মাদ্রাসার জন্য আমি বানালাম, যতদিন বেঁচে থাকবো এই শর্তে যতদিন বেঁচে থাকবো আমি পড়বো, মারা গেলেই যেন মাদ্রাসায় পৌঁছে যাই। এখানে এলাকার অনেক মা বোন আজকের আওয়াজ শুনছেন, অনেক বাপজি আমার ভাই আমার শুনছেন, এই কানের দুটি নাও দিতে পারতেন, এই সোনার অলংকার নাও দিতে পারতেন, কিন্তু আজকে মাদ্রাসায় উনি দিয়ে গেলেন, এটা কম ব্যাপার নয়। আল্লাহ তাআলা তাকে এর চাইতে উত্তম তুমি জান্নাতে তাকে অলংকার তুমি দান করিও। রব্বানা তাকাব্বাল দুআনা, আর দোয়া করি আমি করি গো রব্বানা, সব গুনাহ মাফ করো তুমি রব্বানা, যত দূর গিয়ে পড়ে চোখের নজর প্রশস্ত করে দিও তার তাহাদের কবর, পিতা ও মাতার কবর প্রশস্ত করিও, জীবনের গুনাহ খাতা মাফ করে দিও। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফানহু, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাইয়া দশ হাজার টাকা কেউ এলো না? আসলে আমি আপনাদের কাছে মানে আমাকে পছন্দ হচ্ছে না যে এই লোক কেন চাবে রে, দেখে তো মনে হচ্ছে বেশ ভালো ভদ্র মানুষ, জি দেখে মনে হচ্ছে ভদ্র মানুষ, এখানে এই চাওয়া শুরু করলো, বায়ান তো বেশ করছিল, বেশ ভালোই লাগছিল, আবার এদিকে কেন গেল? জি ভাই বসেন, উঠবেন না, আমি আমার বায়ানের দিকে যাচ্ছি। আসলে আমার আসল জায়গাটা শোনাতে পারছি না, এই জন্য ক্ষুব্ধ। তবে পাঁচ হাজার টাকা দেওয়ার মতো কারা আছেন একটু ঝটপট দিয়ে দেন না ভাই, মেহেরবানি করে বলছি দিয়ে দেন, তারপর আমার বায়ানের দিকে যাচ্ছি। বলেন কে আছেন? একবার তাকবীর দিয়ে বলি নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। এ দেখেন আপনাদের মাদ্রাসার হেড মাওলানা পাঁচ হাজার টাকা দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেতন কত পান গো? কত পান না সব দিয়ে দিলেন? জি আচ্ছা, তেইশশো টাকা বেনামিতে একজন দান করেছেন। ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, তেইশশো টাকা দেখি করে গেল দান, ইহ পরকালে আল্লাহ রাখিও শরণ। আর দোয়া করি আমি করি গো রব্বানা, সব গুনাহ মাফ করো তুমি রব্বানা, তুমি না করিলে মাফ কে করিবে আর, তুমি অতি দয়াবান দয়ার ভান্ডার। আর দোয়া করি আমি করি গো রব্বানা, ছোট বড় গুনাহ তার করে দিও ক্ষমা। রব্বানা তাকাব্বাল দুআনা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন সুম্মা আমিন। মাওলানা শামসুজ্জোহা সাহেব, মাদ্রাসার হেড মাওলানা, খুব শ্রদ্ধেয় মানুষ আমার, উনি পাঁচ হাজার টাকা আপনাদের মাদ্রাসায় দান করলেন। এই মাদ্রাসার শিক্ষক এই মাদ্রাসাতে পাঁচ হাজার টাকা দিচ্ছেন। জি, এটা কম দান নয়, ওনার জন্য এটা অনেক বড় দান। জি, আল্লাহ তাআলা ওনার দানকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের বাসনা পূরণ করো। আল্লাহ তার রুজি রোজগার বরকত দাও, জীবন আয় উন্নতি বাড়িয়ে দাও। আয় রব্বুল আলামিন, তার পদোন্নতি দান করো। আল্লাহ তুমি হায়াত দারাজ করো। আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিও। ইয়া রব্বানা রব্বানা তাকাব্বাল দুআনা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন আমিন সুম্মা আমিন। জি, এখানে ভিতরে চঙ্গিপুর, ও জয়নপুর, আপনার এই জয়নপুর, জি জয়নপুর থেকে দুশো টাকা দান করলেন। যারা অল্প অল্প দেবেন তারা হয়তো এখানে আসতে অসুবিধা হচ্ছে। অনেক মানুষ আছেন যে আমি অল্প টাকা দেবো, মৌলানা পাঁচ হাজার চাচ্ছেন, আমি পাঁচশো টাকা দেবো, একটু লজ্জার কথা। হ্যাঁ এক হাজার দেবো, কেমন কেমন লাগছে, এখানে আসলে পারে দিয়ে দিতাম। জি জি বুঝছি সবই। আপনাদের কাছে যাবেন, আপনাদের কাছে যাবেন তখন আপনারা এগুলো দেবেন। জি, কিছু মানুষ আছেন অল্প অল্প করে যারা দেবেন, এখানে আপনাদের ফিল্ডে কেউ ঘুরলে পারে ওটা হয়ে যাবে ইনশাল্লাহ। গেছে আপনাদের কাছে লোক লোক গেছেন মাদ্রাসা, আপনারা ওনাদের হাতে আপনারা দেন, ওনাদের কাছে আপনারা দেন, যারা লিখাবেন ওনাদের কাছে আপনারা নামটা লিখাবেন। চলেন, পনেরো মিনিট হয়ে গেছে, এখন আমার কথা রাখি, এবার বায়ানের দিকে একটু এগিয়ে যাই, চলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা তিনি ওই জায়গায় স্পষ্ট ভাষায় বলেছেন। আমি আপনাদের কাছে এই ঘটনাটা আয়াতের সঙ্গে বাস্তবতায় মিল করে বুঝিয়ে দিলাম। কত কঠিন দিন হবে ওই দিনটা, যেই দিনটার নাম হবে কিয়ামত, যেই দিনটার নাম হবে হাসর, ওই দিনটা কত ভয়ঙ্কর হবে। আল্লাহ রাব্বুল আলামিন কত ভয়ঙ্কর ওই দিনটা রেখেছেন। মা আমার, বোন আমার, বাপজি আমার, ভাই আমার, এখানে যারা আছেন ধীর স্থির ভাবে কানটা একটু শান্ত মনে একটু শোনার চেষ্টা করেন। এবার আমার বক্তব্য আগিয়ে যাচ্ছি। মা আমার, এখানে যত বাপজি আমার ভাই রয়েছেন, প্রিয় বন্ধুরা যারা আছেন, আপনাদের আপনজন ভেবে আমি আপনাদের যাতে কাজে লাগে, যাতে পরিবর্তন হয় জীবনটা, এই লক্ষ্যে আমি আপনাদের কাছে বায়ানটা শুরু করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিনটা কত ভয়ঙ্কর হবে শুনে নাও। ইযা যুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেই দিনে এত ভয়ঙ্কর ভূমিকম্প হবে, ওই ভূমিকম্পে সেই দিনে গোটা পৃথিবী আপনার হেলে যাবে, নড়ে যাবে। আপনি বলবেন মাওলানা এত বড় পৃথিবী কে ধ্বংস করে দেবে? যে আল্লাহ তৈরি করেছেন, ওই আল্লাহর কিছু সৈনিক তিনি রেখে দিয়েছেন। ওই সৈনিকগুলোর মধ্যে একটা সৈনিকের নাম হলো ইসরাফিল। ইসরাফিল যেই দিনে বাঁশিতে ফুঁ দিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে গোটা পৃথিবী আপনার ভেঙে চুরমার হয়ে যাবে, গোটা পৃথিবী আপনার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেই ইসরাফিল কত আপনার শক্তিশালী ফেরেশতা, একজন ফেরেশতার কত শক্তি, গোটা পৃথিবীকে আপনার ভেঙে চুরমার করে দেবে। ও মা আমার, বাপজি আমার, ভাই আমার, আপনাদের উদ্দেশ্যে বলছি, এবার শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনটা এত ভয়ঙ্কর রেখেছেন। আমি আপনাদের কাছে এবার যে কথাটা বলতে যাচ্ছি সেটা হলো এই, আপনারা কেউ একটা মানুষ উঠবেন না। এখানে আপনাদের কাছে মাদ্রাসার পক্ষ থেকে
কিয়ামুদ্দিন মারছেন সুজাপুরে।
আচ্ছা,
কিয়ামুদ্দিন
কিয়ামুদ্দিন মারছেন সুজাপুর থেকে কত দিয়েছে? পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দান করেছেন বাপ মায়ের নামে। আল্লাহ তার দানকে তুমি কবুল করো। একবার তাকবীর দিয়ে বলি নারে তাকবীর। আর সুজাউদ্দিন, আল্লাহ তোমার একজন বান্দা এখানে পাঁচ হাজার টাকা দান করেছে, রব্বুল আলামিন তার দানকে তুমি সাদরে কবুল করে নাও, মনের বাসনা পূরণ করো, রুজি রোজগার বরকত দিও ইয়া আরহামার রাহিমিন ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আর দোয়া করি আমি করি গো রব্বানা, সব গুনাহ মাফ করো তুমি রব্বানা, তুমি না করিলে মাফ কে করিবে আর, তুমি অতি দয়াবান দয়ার ভান্ডার। আয় আল্লাহ বারি তাআলা করিও কবুল, মাফ করে দিও আল্লাহ জীবনের ভুল, তুমি না করিলে মাফ কে করিবে আর, তুমি অতি দয়াবান দয়ার ভান্ডার। ছোট বড় গুনাহ তার মাফ করে দিও, ছোট বড় গুনাহ তার মাফ করে দিও, জীবনের ভুল ভ্রান্তি ক্ষমা করে নিও। আল্লাহ আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফিহি ওয়া আফানহু। আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে দান করেছে উদ্দেশ্যে কবুল করো। আল্লাহ তার আত্মীয় স্বজন যারা মারা গেছে কবরস্থ ব্যক্তি তাদের কবরে আযাব থাকলে তুমি মাফ করে দিও। ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাল জালাল ইকরাম, রব্বানা তাকাব্বাল দুআনা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন সুম্মা আমিন। প্রত্যেকে দেবেন, চাদর গেছে আপনাদের কাছে, প্রত্যেকে আপনারা দেবেন পাঁচশো, দু হাজার, এক হাজার, চার হাজার, যার কাছে যা আছে ওই চাদরে দেবেন। আল্লাহকে বলবেন, মাবুদ আমি এই উদ্দেশ্যে দান করলাম, তুমি আমার অন্তরের খবর জানো। ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তুমি জানো অন্তরের খবর। আল্লাহ তোমার কাছে এই দানটা আমি করলাম, তুমি আমার উদ্দেশ্যে কবুল করে নিও। জি ভাই, আপনার উদ্দেশ্যের খবর আল্লাহ জানেন, আপনি দান করেন, আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্য কবুল করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে পাঁচ হাজার দশ হাজার চেয়েছি, যারা পাঁচ হাজার দশ হাজার দেওয়ার মতো আছেন আমার হাতে একটু মেহেরবানি করে দেবেন। দু হাজার চার হাজার যারা দেবেন, তিন হাজার দেবেন, দু হাজার দেবেন, আল্লাহর রাস্তায় আপনারা দিয়ে যাবেন। আমি তিরিশ হাজার টাকা একজনকে চেয়েছি, আর পঞ্চাশ হাজার টাকা এখানে এই এলাকাতে দেওয়ার মতো কেউ নেই। আমি গত বছর একটা প্রোগ্রামে গেলাম, এবছরও সেখানে আমার প্রোগ্রাম আছে তেইশে ফেব্রুয়ারি বহরমপুরের পাশে। তা ওখানে কালেকশন আমি করছিলাম। আমি নতুন মানুষ, উনি একদিন দেখেছেন, মানে ইউটিউবে দেখেছেন যে আমি কালেকশন করতে পারি, এই জন্য উনি আমাকে সিলেক্ট করেছেন কালেকশনের জন্য। ওনাদের একটা নির্দিষ্ট বক্তা আছেন কালেকশন করেন, আমাকে রেখেছেন যে মৌলানা আপনাকে কালেকশন করতে হবে, আপনার কালেকশন আমি শুনেছি দেখেছি, তা আপনি এক কাজ করুন কালেকশন করুন। আমি শুরু করলাম ওখানে বায়ান করার পর আমি শুরু করলাম, আপনার সাড়ে তিন ঘন্টা বক্তব্য রাখার পর আমি কালেকশন করলাম।